হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে। তো বিয়েবাড়ির মতো পারফেক্ট শুক্তো কীভাবে বানাতে হয় আমি আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে আমি সমস্ত রকম সবজি, কী কী সবজি নিয়েছি সেটা তোমাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি। তো সেই সবজিগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এই দেখো, কড়াইয়ে তেল দিয়ে প্রথমে আমি আলু, গাজর, পেঁপে আর সজনে ডাঁটাটা লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি আস্তে আস্তে বাকি সবজিগুলো ভেজে নেব। তো এই দেখো, এগুলো আমি তুলে নিয়েছি। এবার কাঁচকলা আর উচ্ছেটাও আমি ভেজে নেবো। তো দেখতেই পাচ্ছ সমস্ত রকম সবজিগুলোকে আমি এইভাবেই লম্বা লম্বা করে কেটেছি। আর এই দেখো, ওই ওইটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি ওর মধ্যেই বিনস আর শিম যেটা আমি কেটে রেখেছিলাম লম্বা করে সেটাও দিয়ে দিয়েছি। আর এই দেখো, সবার লাস্টে কিন্তু আমি বেগুনটাও ভেজে নিলাম। আর এই দেখো, শুক্তোর জন্য যে মশলাটা লাগবে সেটাও আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এই দেখো, এগুলো এদিকে ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি। এই দেখো, এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো চলো শুক্তোতে কী মশলা দেয় সেটাই আমি আজকে তোমাদের শেয়ার করব। তো দেখো, এখানে আমি দেড় চামচ মতো রাঁধুনি নিয়েছি আর নিয়ে নিয়েছি পোস্ত দু চামচ মতো, আর দেবো সাদা সর্ষে। আমি সাদা সর্ষে পাইনি, তাই আমি এখানে কালো সর্ষেটাই ব্যবহার করেছি। তো কালো সর্ষে একদম এক এক চিমটে মতোই দিয়েছি, আর দিয়েছি এক টুকরো আদা। এবার ফোড়নের জন্য দেখো আমি তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছি। যেহেতু শুক্তোয় লঙ্কা ব্যবহার হয় না, তাও আমি একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। এ দেখো, ওটা একটু লাল লাল করে ভাজা হলে এবার সবজিগুলো যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে একটু ফোড়নের সাথে নাড়াচাড়া করে নিলাম। আর বেগুনটা রেখে দিচ্ছি, বেগুনটা দিইনি, যেহেতু বেগুনটা তাড়াতাড়ি গলে যায়, তাই বেগুনটা আমি লাস্টে দেবো। আর এই দেখো, সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি তার মধ্যে নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এই দেখো, ওই আগে যে মশলাটা করে রেখেছিলাম পেস্ট মিক্সিতে, সেই মশলাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। বেশি কষাবো না, তাহলে মশলার যে গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যাবে। একটু জাস্ট তেলে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো, গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই দিইনি, মিডিয়ামেই রেখেছিলাম। আর দেখো, ওখানে মশলার যে মিক্সি ধোয়া জলটা সেটাও আমি এখানে ব্যবহার করলাম, দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু আমি আর কোনো মশলা ব্যবহার করব না। তো দেখো, এখানে আমি দিয়ে দিলাম এবার কড়াইশুঁটি দিয়ে খুব ভালো একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কড়াইশুঁটিগুলো একটু নরম হয়ে যায়। এবার দেখো, আমি শুক্তোতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তোমরা সবাই জানো শুক্তো দুধে হয়, তো আমি এখানে পুরোটা দুধ দিইনি, পুরোটা দুধ দিলে খুব ঘন হয়ে যায়, তাই আমি এখানে ফিফটি পার্সেন্ট জল আর ফিফটি পার্সেন্ট দুধ ব্যবহার করেছি। প্রথমে জল দিয়ে সবজিটা একটু সেদ্ধ করে নিয়েছি ফিফটি পার্সেন্ট মতো। তারপর আমি দেখো এখানে দুধ দিয়ে আর হালকা দুধের বাটি ধোয়া জল দিয়ে পরিমাণ মতো দিচ্ছি। তোমরা যেমন ঝোল খাও তেমনই ঝোলটা রেখে জলটা দেবে। তো এই দেখো, লাস্টে সবজিগুলো সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি বেগুনগুলো আর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। তো বড়িগুলো আমি আগেই ভেজে তুলে রেখেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। তো এখানে আমি নামানোর কিছুক্ষণ আগে বেগুন আর বড়িটা দিয়েছি। তো এই দেখো সবজিগুলো আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর দেখো আমি ঝোলটা কতটা রেখেছি, বেশি ঝোল রাখিনি, একটু গামাখা গামাখাই রেখেছি। তোমরা বেশি ঝোল চাইলে বেশি ঝোল রাখতে পারো, তবে শুক্তোতে বেশি ঝোল ভালো লাগে না। তো দেখো আমার শুক্তো মোটামুটি রেডি হয়ে গেছে। আর নামানোর আগে আমি এখানে চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তোমরা যে যার মতো মিষ্টিটা দিও আন্দাজ মতো, যে যেমন মিষ্টি খাও। এই দেখো পাঁচ, এখানে আমি গোটা মশলার মধ্যে পাঁচ ফোড়ন আর জিরেটা রেখেছিলাম, ওটাই দিয়ে ভাজা মশলাটা ছড়িয়ে আমি নামিয়ে নিলাম। তো আমাদের রেডি।